হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গুজরাটি ওয়ার্কের ওয়ান পিসের কালেকশন দেখাবো। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে গলাটা আর এটা হচ্ছে নিচের অংশটা, অনেক নাইস কিন্তু দেখুন। আর হাতাটা চলে আসবে হচ্ছে নিচে। তো এগুলো হচ্ছে ওয়ান পিস। কত করে পড়বে? আচ্ছা, এই ওয়ান পিসের প্রাইসগুলি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা। তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন যে কোনো একটি। এটা হচ্ছে রেড এর মধ্যে আছে।
রাখছত না, এটা খুব সাহসী কাজ।
হুম, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
স্কিন ভালো
না দরকার নাই
আর এটা হচ্ছে হাতাটা।
বন্ধু।
তো প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। তো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে রয়েছে দেখুন।
টানে কি হাকি।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতাটা। হাতায়ও কিন্তু কাজ করা আছে। তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে না আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা মিলাই লাইট পানি খান। এই তোরা ইয়াটা কই কি আইছি
তারপরে হচ্ছে ইয়েলো কালার, মানে কাঁচা হলুদ টাইপের কালার। তো এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে নিচের অংশ,
পাবেন
কালকে যে কইলেন যে খিলাইবেন না, খাওয়া খাওয়া মুখ এত কিলেন, কারো খবর নাই, আইলেন না, আইবেন না, আপনি আইলেন না তো।
আর এটা হচ্ছে হাতা। হুম, তো প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
দেখে খালি করেন
তো এটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইটও বলা যায়। যে দেখুন, এটা হচ্ছে লম্বা কাজের মধ্যে চলে আসবে। তো প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেবে।
মামা।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতাটা।
আচ্ছা আমি পারাইতেছি, আমি আমি ব্যাংকে দামু ব্যাংকে দিলে আমি এত টাকা কিবা
তো প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু আবার হচ্ছে অর্গেন্ডির উপরে রয়েছে, যে দেখুন প্রাইড ফ্যাব্রিক্স এর উপরে, এই যে মাঝখানে ব্লু আর দুই সাইডে হচ্ছে হোয়াইট কালার, আর হাতাটা হচ্ছে এটা। প্রাইসটা কি সেম?
একদিন পরে গেছেন
আচ্ছা, প্রাইসটা কিন্তু সেমই থাকবে। ব্যাক পার্টও কাজ আছে। তো প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাঝে থাকবো আম্মু
তো এটা হচ্ছে হোয়াইট আর ইয়েলো কালার, এই যে দেখুন,
বাসার থেকে
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এই যে ওগুলো ভাত পাকা নেবো।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, তো প্রাইসটা পড়বে কিন্তু অনলি আটশো পঞ্চাশ টাকা করে। আর গুজরাটি ওয়ার্কের কিন্তু অনেক ওয়ান পিস রয়েছে এখানে, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার,
যারা আশি টাকা মাল দিলে গেল বন্ধুকে, আর আপনার নয়শো পয়সা টাকা মাল আসলো, আপনি ভাই কি মান ধরলেন ভয়
অরেঞ্জ আর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে।
বন্ধু একটা কিছু উঠে নেই।
আর এটা হচ্ছে হাতাটা। হুম,
কালকে কালকে সত্তর হাজার আগে
তো এটা হচ্ছে গোল্ডেন কালার,
দেখি আমার সরকারের সাথে আলাপ করি।
এই যে দেখুন
তো সেই লোক তো মানে
চার লাখ বন্ধু আমার টাকা মানে
গোল্ডেনের উপর মাল্টি কালার। আর এটা হচ্ছে হাতার অংশটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
তোমার বেচা কিনা ভাই কণ্ঠটা একটু ভালো করো
এটা এটা হচ্ছে মেরুন কালার,
হ্যাঁ হ্যাঁ যাও তুমি যাও, যাও ডিস্টার্ব করো না, যাও যাও, তোমার কাম নেই ভালো, তোমার যখন আমরা যাইনি ভালো লাগে যাও না
না, এটা ভাই না একবার তাই একটু সমানটা
তো এটা হচ্ছে মেরুন কালারের রয়েছে, এই যে দেখুন।
তারপরে
ভাই মোহাম্মত আসলে এখানে নিচে মোহাম্মত লিয়ে আয় কাম ফালাকে বুয়া থাকে।
বললে আটকে দিলি আমরা আরে যান
আর এটা হচ্ছে হাতাটা।
এক পনেরো কাস্টমার টাইম না লুক করে একজন একটা কবির মিয়া
হুম, তো প্রাইসটা কিন্তু সেম, এইটারই আরেকটা কালার,
কবির কবির
সেম ডিজাইনটারই কালার।
তাহলে তো সাতশো টাকার মাল সাতশো পঞ্চাশ টাকার মাল এই মাল বানালে
এই যে দেখুন সেম ডিজাইনটারই কালার রয়েছে। হুম,
ওটাই
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাত হাতার অংশটা।
আমার থেকে সত্তর টাকা নেবে
ভাই সাতশো টাকা
চল্লিশ টাকা চল্লিশ টাকা মাল কিনে আইন না, লাভ লস চল্লিশ টাকা।
কত টাকা?
আমি মাল তো যে অর্ডার দিছি
ঠিক আছে
কি রে, তো এটা হচ্ছে আরেকটা কালার।
পাঁচপান্ন টাকা পঞ্চাশ টাকা মাল হ্যাঁ ধরে দেখো তো
তো প্রাইসটা কিন্তু সেম থাকবে, আর হাতায়ও কাজ রয়েছে।
পঁচাত্তর টাকা
আর ব্যাক পার্টে একটা জাস্ট সার্কেল স্টাইলে কাজটা যাবে।
মোশাররফ সত্তর করে, তারপরেও মালের রেট বেশি
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভাই আগে টাকা পরে মাল দাও, আর করে না বন্ধু বুড়া হ লাস্টে
তো এটা হচ্ছে পিঙ্ক কালার,
হ্যাঁ পঞ্চাশ টাকা আমি নেবো তোমার থেকে ক্যাশ টাকা,
এটা এটা পঞ্চাশ টাকা কি তোমার
শব্দগুলোতে ভিডিও সমস্যা।
যেটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখুন খুব সুন্দর কিন্তু।
তুমি আলাদা করে দিয়েছো না? ঠিক আছে ঠিক আছে।
তো এটা হচ্ছে জামাটা,
ইয়ের থেকে মার, বাইরের থেকে মার।
ওয়ান পিস যেহেতু শুধু জামাই। হুম, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতাটা।
শালা এই তোকে কি বালাইছি রে
এই যে কাতন হয়েছে
উন্না ষাট টাকা দাও।
আটশো টাকা পিস।
এই বেশি কেন একদম কেউই না না পঞ্চাশ টাকা চার আনা না দৌড়
এটা হচ্ছে ব্লু কালার। হুম,
সকালবেলা কাস্টমারের প্রায় পাঁচশো পঞ্চাশ পেয়েছি, তো রব্বাই বেশি বিশ টাকা কি জানো ওই কম করে যাবে
আর হাতা। আচ্ছা, তো অনেক ভ্যারিয়েশন আছে। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
আরে ভুল
তো এটা হচ্ছে অনেকটা অলিভ বা মেহেদি পাতা টাইপের কালারটা, ডিজাইনটা কিন্তু সুন্দর দেখুন।
জুতার উপরে গেছি পুলিশ গেছে।
তো প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যেহেতু
হুম,
না আমার লাগে তো আমার লাগে এগুলা এই কি
এটা হচ্ছে পিছনটা, এটা হচ্ছে হাতাটা।
মাল মাল দিয়ে আইন নিয়ে যাবে ওখানে যাবে এখন লেবার থেকে আস্তে আস্তে দাও
ব্যবসাকে পুলিশ
বেচে তাহলে
না, পরে আসো।
তো এটা হচ্ছে প্যারট আর হচ্ছে ব্লুর কম্বিনেশনে, এই যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা,
পুরা ফ্লোর বিশাল মাল দিয়া পাঁচটা দিয়ে
একবার
এটা হচ্ছে ব্যাক পার্টটা আর হচ্ছে হাতাটা। ওকে, তো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
করে
দুই মিনিটের ব্যাপার না,
তো এইটা পড়বে হচ্ছে জাম কালার মধ্যে বা বেগুনি কালারও বলা যায়। দেখুন সুন্দর করে পিঙ্ক সুতো আর হচ্ছে ফিরোজা কালার, নিচে হচ্ছে হাতার অংশ।
বিশ টাকা তুমি তো আবার দিতে না ভাই,
ভিডিও যে কাটার উপরে ভালো লাগছে, কাটার উপরে দেখছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
আমি কইছি তো সব পাঁচশো টাকা ক্যাশ টাকা দেবো, ধরেন যেটি আছে কয় পিস গনেন
কোনটা তুমি কাটারি করে ঠিক আছে, কালকার দিন যাক, তারপর দেখো।
এইটি লট পাইলে দিও আমার একশো করে, আমি মহল্লা মিলে আসবো।
তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি, ওটা আগে দিছো না।
বাইরে তুমি কি
হুম,
না, আমার মালের ভিতরে আমি এই ধরনের কালার আনি নাই।
এই যে দেখুন, তো এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, দুশো আট দুশো নয় সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলা। আর এই দুটো নাম্বারে ফোন দিতে পারেন যে কোনো কোয়ারির জন্য। ওকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।